কেশপুরে গিয়েছিলেন, কেশপুরের সামগ্রিক পরিস্থিতি কি দেখলেন?
কেশপুরে ভয়াবহ সন্ত্রাস দেখলাম, যেখানেই গেছি সেখানে আমাদের পার্টি অফিস দেখেছেন আপনারা, ভেঙে চুরমার করে দিয়েছে। মানুষ, কোনো একজন বয়স্ক মানুষের ঘাড় ভেঙে দিয়েছে, কারো কোমর ভেঙে দিয়েছে, কারো হাত ভেঙে দিয়েছে, কারো পা ভেঙে দিয়েছে। 2021-এর পর থেকে যে সন্ত্রাস কেশপুরে চালিয়ে গেছে, আপনারা দেখবেন যে আমাদের এখন অব্দি ঝান্ডা পর্যন্ত লাগাতে দেয়নি। কালকে আমি জায়গায় জায়গায় গিয়ে কালকে ঝান্ডা উত্তোলন করেছি। ওরা গোটা কেশপুরেতে ঝান্ডা ফ্লেক্সে পুরো ভরিয়ে দিয়েছে। আমাদের কার্যকর্তাদের বাড়িতে বাড়িতে গিয়ে বাইক বাহিনী গিয়ে আমাদের কার্যকর্তাদেরকে চমকাচ্ছে, ধমকাচ্ছে। আমি নিজে পরশুদিনকে আনন্দপুর থানার ওসিকে কাছে গিয়েছিলাম, ওসিকে গিয়ে বলেছি, উনি বলছেন যথাযথ আমি ব্যবস্থা নেবো, কিন্তু এখনো কোনো ব্যবস্থা নিতে পারেননি উনি। আমাদের কার্যকর্তারা যারা ফ্ল্যাগ লাগাচ্ছিল তাদেরকে ধরে মেরেছে পর্যন্ত, তারপরেও কিন্তু এখনো থানা থেকে কাউকে অ্যারেস্টও করেনি, কোনো দুষ্কৃতীকে ধরেনি পর্যন্ত। ফলে এই যে কেশপুরের এক ভয়াবহ সন্ত্রাস, ভয়াবহ আতঙ্ক, একটা পুরো ভয় দেখিয়ে রেখে দিয়েছে, সেটা আমি রুখেছি এখন। এবং আশা করি এই নির্বাচন কমিশনকে অনুরোধ করব তারা যেন এই দিকটা লক্ষ্য করে কেশপুরের মতো জায়গাতে, কেশপুর, সবং এবং পিংলাতে যে ভয়ঙ্কর সন্ত্রাস এবং আতঙ্কবাদ চলছে, সেখান থেকে যেন ভোটটা তারা একদম সুষ্ঠুভাবে করতে পারে, মানুষ যেন শান্তিপূর্ণভাবে ভোটটা দিতে পারে।
भारत माता की। हिरन दा आगे बढ़ो, हम तुम्हारा साथ है। हिरन दा आगे बढ़ो, हम तुम्हारा साथ है। हिरन दा आगे बढ़ो, हम तुम्हारा साथ है। भारत माता की, भारत माता की। बीजेपी, बीजेपी जिंदाबाद। बीजेपी, बीजेपी जिंदाबाद। हिरन दा आगे बढ़ो, हम तुम्हारा साथ है। ক্ষুদিরাম বসুর মাটিতে হিরণ দা স্বাগতম। ক্ষুদিরাম বসুর মাটিতে হিরণ দা স্বাগতম। স্বাগতম। এ ক্ষুদিরাম বসুর জন্মভূমিতে হিরণ দা স্বাগতম। এ কেশপুরের মাটিতে হিরণ দা স্বাগতম। এ আনন্দপুরের মাটিতে বিজেপি জিন্দাবাদ। हिरन दा आगे बढ़ो, हम तुम्हारा साथ है। हिरन दा आगे बढ़ो, हम तुम्हारा साथ है। ঘাটাল লোকসভা বিজেপি মনোনীত প্রার্থী হিরণ দা জিন্দাবাদ।
হিরণ দা জিন্দাবাদ। হিরণ দা জিন্দাবাদ।
এই কেশপুরের মাটি সন্ত্রাসের ঘাঁটি, হিরণ দাস জিন্দাবাদ। হিরণ দাস জিন্দাবাদ। ভারত মাতা কি! ভারত মাতা কি! জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম!
আস্তে, আস্তে, আস্তে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
পিসি, পিসি বেরিয়ে এসো, পিসি বেরিয়ে এসো, বেরিয়ে এসো, দিদি, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো।